বন্ধুরা, আপনি কি এয়ারটেল অ্যাপ খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, চলুন আপনাদের এয়ারটেল অ্যাপ খোলাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, এখান থেকে প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। তো আমি এখান থেকে জাস্ট প্লে স্টোরে চলে গেলাম, আপনি কিন্তু প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আপনার এখানে সার্চে ট্যাপ করবেন, এখান থেকে এয়ারটেল অ্যাপ লিখবেন। তো আমি জাস্ট এখান থেকে এয়ারটেল অ্যাপ লিখে দিলাম। দেখতে পাচ্ছেন এয়ারটেল যে অ্যাপ, সেই অ্যাপটা এখানে চলে এসেছে। তো এখানে 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে। আপনি কী করবেন, এখান থেকে এয়ারটেল অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমি কিন্তু ইনস্টল করেছি। জাস্ট এখান থেকে ওপেন, এই ওপেনে ট্যাপ করলাম, ইনস্টল করার পর ওপেন আসবে। জাস্ট ওপেনে ট্যাপ করলাম, তারপরে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এ ধরনের ইন্টারফেস চলে আসবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে এখান থেকে যে আপনার এয়ারটেল নাম্বার আছে না, এখান থেকে দেখছেন ইংলিশ করবেন না বাংলা করবেন, এখান থেকে ইংলিশ করে নিচ্ছি আমি, কারণ তাহলে সব ইংলিশ যাতে ওয়ার্ড হয়ে যায়, তাছাড়া কিন্তু সব বাংলা হয়ে যাবে। জাস্ট আমি ইংলিশ করে নিচ্ছি, ইংলিশে ট্যাপ করে ইংলিশ চলে গেল। তারপর এখান থেকে নাম্বারটা দিয়ে দেবো। বন্ধুরা, এখান থেকে আমি নাম্বার দিচ্ছি, আপনার যে নাম্বার আছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যে এয়ারটেল নাম্বার সেই নাম্বার দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আমার এয়ারটেল নাম্বার দিয়ে দেবো, আপনার এয়ারটেল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওটিপি পাঠান, এখানে ট্যাপ করবেন, এই যে এখানে ওটিপি পাঠান, ট্যাপ করে দিলাম। তারপর এখান থেকে একটা ওটিপি কোড আসবে, সিমটা কিন্তু এখানেই আছে, আমার ওটিপি কোড হয়তো অটোমেটিক নিয়ে নিবে, একটা ওটিপি কোড আসবে, দেখতে অটোমেটিক নিয়ে নিচ্ছে কিন্তু। তাহলে কিন্তু আমরা এয়ারটেল অ্যাপটা খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখান থেকে জাস্ট উপরে ট্যাপ করবেন, অ্যালাউ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার এয়ারটেল অ্যাপটা কিন্তু খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার কত মিনিট আছে, কত প্যাক আছে সেটা কিন্তু আপনাদের দেখাবে। এখান থেকে রবি সব কিন্তু ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক সব কিনতে পারবেন। তো এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনি মাই এয়ারটেল অ্যাপটি খুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, সব সুস্থ থাকবেন।